হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা চলে এসেছি বরাবরের মতো চার পাঁচ ভাই মিলে। তো আমরা এখানে আছি তিনজন।
হুম।
তো চলে চল, তো তো আজ আপনাদের সবটা দেখাবো পরিবেশটা কিরকম। তো চলেন আমরা ভিতরে যাই।
তো আমি এখন টিকিট দিব, টিকিট দিয়ে ভিতরে যাব নীলাচলে। তো আমি টিকিট দিয়ে দিলাম, সে টিকিটটা ছিঁড়ে দিয়ে দিল আবার আমার হাতে। তো চলেই গেলাম টিকিট।
তো এই হলো আমাদের নীলাচল। তো আমাদের ভাইয়ের সারিরা সবাই এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট করতেছে, আর দাদা কন্টেন্ট করতে করতে নিচে চলে গেছে। এদিকে আছে রাসেল ভাই এবং রোমান ভাই। আর এই হলো মিয়ানমার পাহাড়। তো এখান থেকে সবটা যে বাসা দেখতেছেন সবগুলা মিয়ানমার। তো অনেক সুন্দর একটি দৃশ্য, অসাধারণ। দেখতে পারতেছেন সবাই কন্টেন্ট নিয়ে খুবই ব্যস্ত এখানে। তো এই যে রোমান ভাই, রাসেল ভাই সবাই খুবই ব্যস্ত। তো ভাই কিছু বলেন,
হ্যালো হাই, নীলাচল চলে আসলাম বন্ধুরা।
হয়।
সবার জন্য নতুন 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 টিপস দিব আজকে।
অনুভূতি কিরকম, অনুভূতি কিরকম এটা বলেন।
অনুভূতি তো অনেক দারুণ, ভালো অনুভূতি।
তাই হ্যাঁ বলেন।
হ্যাঁ।
আরে দাদা,
খুশি দেখতে পাচ্ছেন আসলে সৌরভ অসাধারণ ছেলে, ওর প্রশংসা করি। আর প্রকৃতির মধ্যে উনি আসছে, ওই এরকম একটা চমৎকার দৃশ্য। রুমান ভাই, রাসেল ভাই এবং সৌরভ যদি আমাকে এই ইনফরমেশন না দিত তাহলে আসলে আমি এই সবুজের প্রকৃতি দেখতে পারতাম না, যার কারণে তাদের হয়তো উসিলায় আমি এই সবুজ প্রকৃতিতে আসতে পারছি এবং আমার নিজেরও এই জায়গাতে এসে ভালো লাগছে।
তো এখানে এসে অনুভূতিটা কিরকম আপনার?
আসলে এই জায়গাতে এসে আমি খুবই এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম একটা অনুভূতি যে এত সুন্দর, যেখানে দূর পাহাড়ের যে দৃশ্য, মানে পাহাড়ের যে দালানগুলি
পাহাড়ের দৃশ্যগুলো দেখেন, আপনাদের দেখায় কিছুটা অসাধারণ। তো মোবাইলে এতটা বোঝা যায় না, তো বাস্তবে দেখলে বুঝতে পারতেন। তো ফোনে একটা, বাস্তবে আরেকটা।
একটা, যার কারণে আইসা এখন সত্যিই ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর একটা জায়গা যদি না আসতাম কখনো তাহলে বুঝতে পারলাম না যে আসলে একটা এটা একটা মানে প্রকৃতির রূপ এবং প্রকৃতির যে কন্যা এটাকে বলা হয় বান্দরবান। সো এই জায়গাটা আসলেই মনোমুগ্ধকর একটা পরিবেশ। যেই আসুক মানুষের মনে যত কষ্ট তা হোক না কেন, এই প্রকৃতিতে আসলে পরে মনটা একদম চকচকা ভরে যায়, মানে একদম ফুলফুট হয়ে যায়।
তো এই বান্দরবনেরই অসাধারণ দৃশ্যটা নীলাচলে আমরা চলে আসছি এবং দেখতে পারতেছেন এটি যে ভিতরের সাইড অনেক সুন্দর একটি বাসা। তো এই বাসার ভিতর অনেক কিছু আছে। তো আমি কি বলবো, মানে এত সুন্দর একটা পরিবেশ যা আপনার বলার কোনো ভাষাই রাখে না, বলা বাহুল্য। তো নীলাচল পর্যটক কেন্দ্র এটা। তো এখানে কি সুন্দর ভিউ, মনে একটি আলাদাই প্রশান্তি সৃষ্টি করে। এই কি বলবো আর। তো আপনারা কন্টিনিউ করেন, দেখতে থাকেন কত সুন্দর।
দেখেন, এটা দেখে মনে হয় না বাস্তব, মনে হয় একটা ছবি প্রকৃতির। তো এটা অনেক বড় উঁচু, দেখা যায় কিনা এখানে ক্যামেরাতে বাসতেছে না। তো দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে। তো অসাধারণ ভিউ আসে সবগুলার, করছে অনেক সুন্দর করে তারা।
আমরা যারা একসাথে আসছি তারা ওইখানে আছে, তো ভাইদের কাছে যাই, তো দেখি ভাইরা কি করে। তো দেখতে পাচ্ছেন রোহন ভাই সুনীলদার ছবি তুলে দিচ্ছে এবং সুনীলদা তো সবসময় বরাবরের মতোই সব কিছুতে আগিয়ে থাকে। তো রোমান ভাই আমাকে বলতেছিল তারও কয়েকটা ছবি তুলে দেওয়ার জন্য। তো আমি কি বলবো আর, নিজে প্রকৃতি দেখে নিজে হতবাক। বললাম ভাই আপনি আমার একটি তুলে দেন। তো ভাই আমার একটা ভিডিও করে দিল এবং এটা হলো বান্দরবানের লাবণী পয়েন্টে চলে গেলাম। তো আমি বলতেছি ভাই যে লাবণী পয়েন্ট দইনে, এবং সুনীল দা বলতেছে সমস্যা নাই, তুমি লাবণী পয়েন্টে আছো, তুলো ছবি। তো বললাম আমি একটা শাহরুখ খানের পোস্ট দিয়ে দিই। আর এই হলো সেই সুন্দর একটি জায়গা। তো কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আপনারা সবাই নীলগিরি।
তো আমরা আজ চলে এসেছি নীলাচল। তো এখানে পরিবেশটা আপনাদের দেখালাম। তো এই একটা সুন্দর একটা লোক জায়গায় বসে আছি। তো ওরা যে কাজগুলা করছে।